এমন দুঃসময় কারো জীবনে না আসুক। ওমান প্রবাসী এই ভাই ফেসবুকে বিশ ঘন্টা আগেও পোস্ট দিয়েছিল যে স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন কিন্তু ঠিকই বাড়ি গিয়েছে, তবে দুঃস্বপ্ন হয়ে গিয়েছে।
স্বপ্নে যাবে বাড়ি আমার। ফেসবুকে এই স্ট্যাটাসটা দেয়া হয়েছিল ফিরে আসার আনন্দে, কিন্তু ওমান থেকে প্রিয়জনের কাছে ফেরার সেই স্বপ্ন কি রূপ নিতে পারে এক ভয়াবহ দুঃস্বপ্নে, যেখানে মুহূর্তে কেড়ে নেওয়া হয় সাতটি তাজা প্রাণ। চালকের সামান্য ভুল আর ঘুম ঘুম চোখের কারণে ভালোবাসার মানুষেরা চিরতরে হারিয়ে গেল। দুর্ঘটনায় নিহতরা হলেন ওসমান প্রবাসী বাহারুদ্দিনের স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন্নেশা, ভাতিজি রেশমা আক্তার ও লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা ছিলেন এই নিহতরা। বেঁচে ফেরা যাত্রীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় চালক ঘুম ঘুম চোখে গাড়ি চালাচ্ছিলেন। তারা বারবার চালককে সাবধানে গাড়ি চালানোর কথা বললেও চালকের বেপরোয়া গতি এবং খামখেয়ালিপনার কারণেই এক নিমিষেই ষাটটি তাজা প্রাণ ঝরে গেল। মাইক্রোবাসটিতে মোট তেরো জন যাত্রী ছিলেন। চালক সহ ছয়জন যাত্রী এই ভয়াবহতা থেকে প্রাণে বেঁচে ফিরেছেন।
দোয়া করি মহান রবের কাছে, যারা যারা মারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন, এবং যারা যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।